জীবনে প্রথমবার শ্বশুর বাড়ি যাইতেছেন, ডিম না নিয়ে এক কেজি মিষ্টি নিলে হইতো না?
কি কইলা শুনি নাই, আবার কও।
কিছু না,
তোমার কাছে কি ডিমের চাইতে মিষ্টি বড় মনে হইলো? ডিমের গুণাগুণ সম্পর্কে তোমার ধারণা আছে? তোমার কত বড় সাহস, তুমি আমার ডিমের ব্যবসাটা ছোট করলা।
আমি এমনি বলি নাই, আপনি ভুল বুঝতেছেন। আচ্ছা ভিতরে আসেন।
না, তুমি যাও, আমি যাবো না, আমার অনেক কাজ আছে। দোকানে পাইকার আয়া বই রইছে। তোমার কাছে ডিম ছোট হইতে পারে, সবার কাছে তো আর ছোট না। রাইতে নিতে আইমু।
আচ্ছা আজকে আমি রাইতে বেলা থেকে যাই।
না, রাইতে ঘরের বাইরে থাকা উচিত না, ঘরের বউ ঘরে যাইবা। আসি।